কোনো গুনাহ ছিল না, যেই নবীর আগে পিছে কোনো গুনাহ নাই, ওই নবীও আল্লাহ রব্বুল আলামিনের কাছে 2 মাস আগ থেকে দোয়া শুরু করে দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন রজব শাবানের বরকত আমাদেরকে দান করেন। দোয়াটা তো আরবি, এর বাংলা অর্থ কি? হে আমাদের রব, রজব শাবানের বরকত আমাদেরকে দান করেন। বোঝার বিষয় হলো নবী আমাকে দান করেন বলেন নাই, নবী বলছেন আমাদেরকে। আমাদেরকে মানে হলো কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে যারা মানবে, সমস্ত উম্মতের জন্য নবী বললেন আল্লাহুম্মা, হে আমার রব, বারিক লানা, আমাদেরকে বরকত দেন, ফি রজাবা, রজবের মধ্যে, ওয়া শাবান, শাবানের মধ্যে। সুবহানাল্লাহ। এখন শাবান মাসের প্রথম জুমা, রজব মাস শেষ। কি বরকত? বলে আল্লাহ রজব মাসের মধ্যে সুস্থতায় আমাদেরকে বরকত দেন, অর্থনৈতিকভাবে বরকত দেন, ব্যবসায় বরকত দেন, হালাল কামাই বরকত দেন। এই রজব আর শাবান মাসের মধ্যে আমাদেরকে আপনি সুস্থতার বরকতে ভরপুর করেন। আয় আল্লাহ, পারিবারিক চাপ থেকে আমাদেরকে হেফাজত করেন, সাংসারিক চাপ থেকে হেফাজত করেন। এক কথায় যত ধরনের বিপদ আর মাসায়েব আছে আল্লাহ, সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়া বাল্লিগনা রমাজান, আমাদের হায়াত রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, কোন আমিন। এই দোয়াটা করবো তো ইনশাআল্লাহ। এই শাবান মাস শুরু, শাবান মাসের মধ্যে বান্দা রমজানের প্রস্তুতি নাও। শাবান মাসের মধ্যে বান্দা তোমার দুনিয়ার কাজ কামগুলো তুমি সমাধান করে নাও, যাতে করে রমজান মাস আসলে তোমার তারাবির নামাজের মধ্যে ব্যাঘাত না ঘটে, যাতে করে রমজান মাস আসলে 5 ওয়াক্ত নামাজে ব্যাঘাত না ঘটে, যাতে করে রমজান মাস আসলে বান্দা রোজা রাখতে তোমার কোনো অসুবিধা না হয়। এজন্য রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে শাবান মাস আর রজব মাসকে আল্লাহর নবী বরকতের জন্য দোয়া করলেন। আজকে আমাদের সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় রমজান আসে, রমজান আসে, এই কথা শুনে এক ধরনের মুসলমানদের অন্তরের মধ্যে চিন্তা শুরু হয়ে যায়। আছে না নাই? হায় হায়, রোজা তো আই হইছে, হায় হায় আমার গ্যাস্ট্রিকের কি হবে, রোজা তো আই উঠছে, বলে কি না?
খাইলই বালা করে বিড়ি, রোজার মাসে তো খাইতে পারতাম না। কয় কি কয় না? এটা রোজাকে নিয়ে তিরস্কার করা। আবার এক শ্রেণীর লোক বলে রোজা 30 গে, আমগো বাইর যেই লোক ব্যাকে অজ্ঞা করে রাখলে আর বাগার হতো না। বলে কি বলে না? কথা কন না। চা দোকানে এই সমস্ত ঠাট্টা বিদ্রুপ মস্কারি গুলা আমাদের নামদারি মুসলমানরা করে কি করে না? বলে রোজা আইছে গরিবের লাই, রোজা আসছে গরিবের লাই, এটা গরিবেরা রাখবো, এরা বাদ বাসা। বলে কিনা? আবার এক শ্রেণীর সুশীল সমাজ বলে রোজা রাখলে শরীর খারাপ হয়ে যায়। ছেলেটা রমজানের প্রথম সপ্তাহে মেডিকেলের ডেট পড়ছে, মা সন্তানটাকে ডাক দিয়া বলে, বাবা তুই রোজা রাখার দরকার নাই, কারণ সামনের সপ্তাহেই তো তোর মেডিকেল করা লাগবে। বাবা বলে রোজা রাখার দরকার নাই, কারণ তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে। আর আল্লাহর নবী বলে না না, রোজা রাখলে শরীর দুর্বল হয় না, রোজা রাখলে বান্দার শরীর থেকে গুনাহগুলা মাফ করে দেয় কে? রোজা রাখলে শরীর দুর্বল হয় না, রোজা রাখলে শরীর সবল হয়, রোজা রাখলে গুনাহ মাফ হয়, রোজা রাখলে আল্লাহ খুশি হয়, রোজা রাখলে বান্দার থেকে জাহান্নাম দূরে সরে যায়, রোজা রাখলে বান্দার নাম জাহান্নামীদের খাতা থেকে কেটে দেওয়া হয়, রোজা রাখলে বান্দার নাম আল্লাহর মুত্তাকি ইমানদার ফরেজগার বান্দাদের খাতায় লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াত রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, বলেন আমিন। রমজানের প্রস্তুতি নেওয়া, নিজেকে রমজানের জন্য তৈয়ার করে নেওয়া। আফসোসের বিষয় হচ্ছে রমজানের জন্য কি তৈয়ার করি? এক শ্রেণীর ব্যবসায়ীরা, সবাই না, এরা সনাবুট, মুড়ি, চিনি, লবণ যা যা আছে রমজানে চলে, এটা আনি আনি গুদাম ভরে। রমজানে মোটামুটি ভালো একটা ব্যবসা করা যাইব। সবাই না কিন্তু, এক শ্রেণী আছে না নাই? কেউ বা আবার পত্রিকা নিয়ে পাগল, রমজানে ভালো নিউজ করব। কেউ বা আবার রমজানের মধ্যে মনে মনে চিন্তা করে একটা দোকান যদি দেওয়া যায় তাহলে অন্তত পক্ষে ইফতারের সময় ঝাল ভরা পেঁয়াজু, বেগুনি, আলু চপ বিক্রি করে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কামান যাইব। এই জাতীয় চিন্তা করনেওয়ালা মুসলমান আমাদের সমাজে একজনও নাই, আছে? কিন্তু মুসলমান আফসোসের বিষয়, একটা মুসলমান যদি এই চিন্তা করত যে আমার বয়সের মধ্যে কতগুলা রমজান চলে গেল, একটা রমজান আমি ভালোভাবে বন্দেগি করতে পারলাম না, 30টা রোজা রাখতে পারলাম না, তারাবির নামাজ পড়তে পারলাম না, কোরআন তেলাওয়াত করতে পারলাম না, হতে পারে এই রমজান মাস আমাদের জীবনের কাহারও না কারো শেষ রমজান তো হতে পারে।
পারে কিনা? এই রমজানে আমি বেশি বেশি বন্দেগি করব, এই রমজানের 30টা 29টা রোজা যাই হয় সবগুলা রাখবো, প্রতিদিন তারাবি পড়ব, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ব, কোরআন তেলাওয়াত করব। এই নিয়ত যদি কোনো মুসলমানের সন্তান করত, রমজানে যদি নাও করতে পারে, তার নিয়তটা সহি হওয়ার কারণে আল্লাহ বলে, আমি আল্লাহ পরিপূর্ণ নিয়তের সওয়াব বান্দাকে দিয়া দিব। ব্যবসা করা দোষ না, আপনি নিয়ত রাখেন। নিয়তটা হলো আমি রমজানকে বন্দেগীতে কাটাবো। এবার আপনি আলুর চপ বিক্রি করেন, সমস্যা না, এটা গুনাহ না, কিন্তু নিয়ত আসল হলো কি? নিয়ত।